অনেকেই মনে করে বরিশাল শুধু ইলিশ মাছের জন্য বিখ্যাত, আসলে কথাটা তাই নয়। এখানে কিন্তু পানও পাওয়া যায়, দেখতে পাচ্ছেন। আমি যখন বাড়িতে আসি, আমার এলাকার একদম বাড়ির পিছনেই এই পানের বরজে আমি আসি, এসে গাছ থেকে একটা পান ছিঁড়ে সুপারি দিয়ে খাই, কি যে একটা মজা ভাই। সেই ছোট্টবেলা এই পানের বরজে ঘুরে বেড়াতাম, সেই দৃশ্যগুলো যখন চোখের সামনে এসে পড়ে সেই শৈশব মনে পড়ে যায়। এবার বাড়িতে গিয়েও আমি পানের বরে হেঁটেছি। এখানে প্রচুর পরিমাণে পান উৎপাদিত হয়, বিশেষ করে সদরঘাটে প্রতিদিন অনেক খাড়ি খাড়ি পান এই আমাদের বরিশাল থেকে যায়, যেটা আপনারা হয়তো অনেকেই জানেন। এটা আমাদের বাড়ির পাশেই একটা হিন্দু বাড়ি আছে, সেখানে পানের বরজ দেখতে পাচ্ছেন, সুন্দর কচি কচি পান। এবার পানের ফলনটা একটু কম হয়েছে অতিবৃষ্টির কারণে, যেটা আমাকে স্থানীয় অনেকে বললেন, এখানকার যারা মুরব্বী আছেন। যাই দর্শক, তাই বরিশালে আসবেন একটু ঘুরতে, আসলে আপনি পানের বরজ দেখতে পারবেন, ইলিশ মাছ খেতে পারবেন, আর কি চাই? এর চেয়ে মজাদার দৃশ্য কি আর দুনিয়াতে হয় বলুন? এরকম এভাবেই কৃষকরা প্রচুর কষ্ট করে এই পানগুলো উৎপাদন করে। পান উৎপাদন করা খুবই একটা ব্যয়বহুল কাজ। দেখতে পাচ্ছেন একটা গ্রামীণ সাঁকো, ছোট্ট একটা খালের উপরে একটা সাঁকো। এই সাঁকো পার হওয়া যে কি একটা মজা ভাই, কি যে একটা ফিলিংস। দেখুন একটা খাল চলে গেছে, অসাধারণ অসাধারণ, যেটা বলে আমি আর আপনাদেরকে হয়তো বোঝাতে পারবো না। শুধু এখানে পান নয়, এখানে সুপারি, এখানে ধান, বরিশালের আমড়া সব বিখ্যাত। দেখতে পাচ্ছেন আমি এটা বাইকের উপরে যখন বসা ছিলাম এই ভিডিওটা করা। আমাদের মেহেন্দিগঞ্জের দৃশ্যটা দেখুন, একটা কাঁচা রাস্তা, এটা কাশীপুরের দিকে যাওয়ার একটা রাস্তা, খুবই সুন্দর নান্দনিক দৃশ্য। কাশীপুর জায়গাটা খুবই সুন্দর আমি মনে করি। আমি সবসময় ইটের রাস্তা ধরে যাই, আজকে আমি যে একটা কাঁচা রাস্তা দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন দুধারে ক্ষেত, মাঝখান দিয়ে একটা রাস্তা, কি অদ্ভুত না? এরকম অদ্ভুত দৃশ্য হয়তো আমরা শহরের মানুষ যারা, তারা সচরাচর দেখি না। কেন দেখি না? আমরা শহরে থাকি, শহর আমাদেরকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখেছে ইট পাথরের একটা জেলখানা, যে জেলখানার ভিতরে থাকলে এইসব দৃশ্য দেখার কথা নয়। তাই বছরে অন্তত পক্ষে যদি সম্ভব হয় একটা বার গ্রামে আসবেন ভাই, বাবা মা বেঁচে থাকলে তাদেরকে আসবেন, তাদেরকে এসে তাদেরকে একটু খোঁজখবর রাখবেন, দেখবেন যে তাদেরকে দেখাও হলো, প্লাস আপনার ঘোরাও হলো, যেটার ভিতরে একটা তৃপ্তি। এখানে আসলে আপনি নদীর পাড়ে যাবেন, টাটকা ইলিশ খাবেন নদী থেকে ধরে ধরে। আমি কিন্তু এবার প্রচুর ইলিশ মাছ খেয়েছি বাড়িতে, আবার শহরেও কিছু বয়ে নিয়ে এসেছি, যেটা চাইলেই কিন্তু এখান থেকে আমি এত ভালো মাছ কিনতে পারতাম না। যাই হোক, আমার মেহেন্দিগঞ্জকে আমি আর কি দেখাবো ভাই, এদিকে চারিদিকে শুধু রূপের বার, যে রূপ দেখে আপনি হয়তো আশ্চর্য হয়ে যাবেন। যারা এখানকার মানুষ তাদেরকে হয়তো বোঝানো লাগবে না। বরিশাল মেহেন্দিগঞ্জ মূলত নদী বেষ্টিত একটি অঞ্চল, এখানে চারিদিকে নদী দিয়ে বেষ্টিত। এই নদীতে প্রচুর পরিমাণে ইলিশ মাছ পাওয়া যায়, প্রতি বছর হাজার হাজার টন ইলিশ মাছ এই নদী থেকে আহরিত হয়। ঠিক আছে, দেখুন সকাল সকাল বাজার করে গ্রামের মানুষ এভাবে নদীর পাড় ধরে যায়। নদী তাদের জীবিকার একমাত্র চাবিকাঠি। এই নদীটা মনে হয় কখনো বড় হয় না, হাজার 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 মানুষের ঘরবাড়ি কেড়ে নিয়েছে এই নদী। কত মানুষের স্বপ্ন যে এই নদীর সাথে মিশে গিয়েছে। মানুষ এখন দূর প্রবাসে বসবাস করে শুধু এই নদীর কারণে। যদি নদীটা ঠিক থাকতো, না ভাঙতো, তাহলে আমাদের আলীগঞ্জ, উলানিয়া, কালীগঞ্জ যাই বলেন, এই বাজারগুলো, পাতারহাট, এত লোকশূন্যতায় ভুগত না। নদী সব মানুষের স্বপ্ন কেড়ে নিয়ে মানুষকে একেবারে শেষ করে দিয়েছে। মানুষ এখন শহরমুখী হয়ে গেছে। তারপর নদী তার আপন মোহনায় বয়ে চলছে। নদী মনে হয় না কখনো বড় হয়, তার পেটের ভিতরে কিন্তু অনেক সম্পদ চলে যায়। তারপর তাকে আমি সবসময় সেই আগের মতোই দেখি। এই হলো নদীর একটা চিরাচরিত রূপ। তাই আপনি যারা কক্সবাজারে যান টাকা খরচা করে, তারা অন্তত কক্সবাজার না গিয়ে এই যে আমাদের মেহেন্দিগঞ্জে কিংবা মেঘনাপাড়ায় আসলে আপনার এত টাকা খরচা করার দরকার হবে না। আপনি মেহেন্দিগঞ্জে আসলেই কক্সবাজারের ফিলটা পেয়ে যাবেন, এটা আমি হরফ করে বলতে পারি। আর উলানিয়া বর্তমানে একটা পর্যটন কেন্দ্র হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন উলানিয়া নদীর পাড়ে কত সুন্দর ছাগলগুলো ঘাস খাচ্ছে। যাক, উলানিয়া আর মেহেন্দিগঞ্জ এটা একটা ওতপ্রোতভাবে জড়িত। উলানিয়া একটা সুন্দর একটা প্রাচীনতম অঞ্চল আমি মনে করি। এখানে জমিদার বাড়ি, এখানে দিঘি, এখানে কর্নেশন মাধ্যমিক বিদ্যালয়, অধিকাংশ জিনিস যেটা দেখার মতো, যেটা আমাদের একটা ঐতিহ্যকে বহন করে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বছরে কিছু কিছু মানুষ এই যে ঐতিহ্য দেখার জন্য কিন্তু এই জমিদার বাড়িতে আসে, কিন্তু আমরা বাড়ির কাছে এটা আমরা দেখি না। দেখুন মেঘনার কি আগ্রাসী রূপ, চারিদিকে থই থই, একটা সমুদ্রকে হয়তো ফেল মেরে দেবে এই নদীটা। তাই আসবেন যারা ইলিশ খেতে চান, আসুন আমরা একটা ইলিশের দাম দর দেখি।
500 টাকা, 500, 500 টাকা, 550, 550, 550, 550, 600, 600 টাকা, 600, 600 টাকা, 600, 600 টাকা। এটা দিবি?